আর ওই লোকে তোমরা যারা যারা পাঁচ হাজার টাকা করে যারা নাম আছে, যারা পাবে, অনেকেই যারা পাইছে,
না, কিছু মানুষ
আচ্ছা যারা কিছু কিছু বাকি আছে, হ্যাঁ যারা, তবে এক জিনিস খালি শিওর করবো আমি এমপি হিসাবে, নাম তো আমি হওয়ার আগেই, আমি এমপি হওয়ার আগেই দেয়া আছে যে কারা কারা পাবে।
পাইছেন, এরাও পাইবেন।
আমি এমপি হিসাবে একটা জিনিস নিশ্চিত করছি, চা বাগানের কোনো মহিলার পাঁচ হাজার টাকার মধ্যে কেউ যদি পাঁচটা টাকাও মাইরা খায় তাহলে আমি জেলে দিয়ে দেবো।
ঠিক আছে,
এটা আপনার নেতা হোক, আমার নেতা হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, ধরো পাঁচ হাজার টাকা দিব এই কথা কইয়া যদি তোমার কাছে পাঁচশো টাকা নিয়ে যায়, যে আরে পাঁচশো টাকা দিলাও বা দুই হাজার টাকা দিলাও আমি তোমার লইয়া দিছি, এগুলা কইলে যদি আমার কাছে খালি বিচারটা দিবাই, খালি কি দিবাই, আমার কাছে খালি জানাইবাই, বিচারও লাগবে না, জানাইয়া কইবাই যে আমারে কোনো সময় তোমরা এমপি সাহেব ডাকবাই না, তোমরা যারা আমার ছোট তারা আমার সুমন ভাই ডাকবাই, যারা আমার বড় তারা আমারে ব্যারিস্টার ডাকতে পারো, সুমন ডাকতে পারো, যা ইচ্ছা।
হাত নাই তো আপনার দেওয়ার হাত নাই তো।
আমি কোনো সাপ না, আমি কোনো নেতা হইতে আসিনি, তোমরা আমার এলাকার মানুষ। আমি যেদিন মারা যাব তোমাদের মধ্যে অনেকেই আমার লাশের পাশে গিয়ে দাঁড়াই থাকবে, যদি আমি তোমাদের হৃদয় মন জয় করতে পারি। এলাকার মানুষের সামনে কখনো সাপ হইতে হয় না, নেতা হইতে হয় না, আমি তোমাদেরই মানুষ। আমি ওই যে জাহিদ বাবু মনে আছে কিনা তোমাদের, জাহিদ বাবু যে ছিল, ওই জাহিদ বাবুর আমি এখানে আইসা খেলাধুলা করতাম, থাকতাম আমি জাহিদ বাবুর এখানে। আর ওই যে আরেকজন হিন্দু কি ভদ্রলোক আছে জাহিদ বাবুর নিচে থাকতো, অসীম অসীম, ও এখানে আমি অনেক সময় কাটাই গেছি। আমি তোমরা জানতাম আমি রাত্রে আসতাম, আইসা এক রাত থেকে পরের দিন আবার চলে যেতাম, আমার ভালো লাগতো। ওই সময় এখানে ব্রিজটা হয় নাই, ওই যে ওই কাফায় ঢোকার আগে যে ব্রিজটা, ওই সময় ব্রিজটা হয় নাই, আমি পানির উপর দিয়ে ঠেলে আইতাম।
বাংলাদেশ বাংলার সঙ্গে বাংলাদেশটা।
তো সুতরাং তোমাদের সাথে আমার সম্পর্কটা টানটা অন্যরকম, এটা আমার এমপি মন্ত্রীর সাথে সম্পর্ক না। জীবনে যতদিন আসি চেষ্টা করবো তোমাদের জন্য কিছু করার। তোমরা আমার জন্য আশীর্বাদ রেখো, তোমাদের জন্য আশীর্বাদ করে যাচ্ছি। তোমাদের বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে আমার, তোমাদের কাছে আমার প্রার্থনা যে এদেরকে পড়াশোনাটা করাইও। আসার সময় আমার বাচ্চারা বলছে স্কুলটা বড় করে দিতে, বেঞ্চি টেঞ্চি দিতে, উপরের সিলিংটা করে দিতে, আমি এগুলো করে দিব। তোমাদের যদি বেতন সংক্রান্ত কোনো ঝামেলা হয় যে বাচ্চার বেতন দিতে পারো না, তাও নিজাম সদির মাধ্যমে যোগাযোগ করবাই, আমি তোমাদেরকে চেষ্টা করবো যতটুকু পারি। আমি কোনোদিন তোমাদের কাছে আর কোনো অধিকার নিয়ে কোনোদিন আসবো না। আমার একটা বিশ্বাস যে যা আমি যার কারণে আসতে চাইছিলাম তোমরা আমার অলরেডি দিয়েই দিছো, এটা তোমাদের কাছে আর আমার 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 নতুন করে তোমাদের কাছে কিছু চাওয়ার নাই, শুধু তোমাদের কাছে আমি আশীর্বাদ চাই।
আসো আসো আসো, এদিকে আসো। একটা হাততালি, হাততালি।
যে আশীর্বাদ যদি পাও তাহলে আরেকটা জিনিস করতেছি, আগামী সপ্তাহে তোমরা মনে হয় যদি দেশটা ঠিক হয়ে যায়, আমি এই নির্বাচনের আগে কইয়া দিছিলাম যে একটা মন্দির বানাইমু আর আরেকটা গানের প্রোগ্রাম করবো বড় সুন্দর, এটা মানে আমরা সবাই মিলে আমরা নাচতাম, বুঝছো না? এইটা মানে ওই আগামী সপ্তাহে লস্কর এটা কিতাটা করবো, তোমরা সবারই দাওয়াত দিব।